আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা বিগত দর্শে আমরা শায নিয়ে আলোচনা করেছিলাম, আর আর আল আসবাবুত তাআন ফির রাবি, অর্থাৎ যে সমস্ত সবাবের কারণে হাদিসটা মারদুদ হয়ে যায়। তো এর মধ্যে শাযের দুটি প্রকার ছিল। আজকে আমরা সেই শুযূয, আকসামুশ শুযূয নিয়ে আমরা বিশ্লেষণ আকারে আলোচনা করব। সর্বপ্রথম আকসামুশ শুযূয, ইয়ানকাসিমুশ শুযূয বিইতিবারি মাওতাইহি ইলা সালাসাতি আকসাম, অর্থাৎ মাউজে এর এতেবারে শুযূয হলো তিন প্রকার। আল আউয়াল আশ শুযূয ফি সানাদ, অর্থাৎ সনদের মধ্যে শায হবে। যেমন উদাহরণ, মিসালু মা রাওয়াহু আবু দাউদ ও আবু দাউদ ওয়া তিরমিজি والترمذي رحمه الله وابن ماجه من طريق ابن عيينة عن عمرو بن دينار عن أوسجة عن ابن عباس رضي الله تعالى عنهما أن رجلا توفي على عهد رسول الله صلى الله عليه وسلم ولم يدع وارثا إلا مولى هو أعتقه فدفعه فدفع النبي صلى الله عليه وسلم ميراثه إليه. كذا جاء من طريق ابن جريج وحماد بن سلمة وصلا। তাহলে এখানে মানে মাদারুল ইসনাদ হলো কি, মানে এই হাদিসটা মাউসুলান বর্ণিত হয়েছে ইবনু জুরাইজ এবং হাম্মাদ ইবনে আবি সালামা থেকে, আন ইবনে দিনারিন থেকে, এটা মাউসুলান, আর ইবনে উয়াইনা থেকে এটা হলো মারফুআন। আচ্ছা, এরপরে ওয়াখালাফু হাম্মাদ ইবনু যায়েদিন, এখানে হাম্মাদ বিন যায়েদ তাদের মুখালাফত করেছে কিভাবে? ওয়া হুয়া সিকাতুন ফাওয়াকাফাহু আলা আউসাজা ওয়া লাম ইয়াযকুর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। এখানে হাম্মাদ বিন যায়েদ এই হাদিসটা যখন বর্ণনা করে তখন সেখানে তিনি আউসাজার মধ্যেই সীমাবদ্ধ রাখেন, অর্থাৎ সেখানে ইবনে আব্বাসের জিকির নাই। ফাকাল আবু হাতিম আল মাহফুযু হাদিসু ইবনু উয়াইনা, এখানে ইবনু উয়াইনা যে আমর ইবনে দিনার থেকে বর্ণনা করেছেন, আমর ইবনে দিনার হলো মাদারুল ইসনাদ, তো তার থেকে বর্ণনা করেছেন ইবনু উয়াইনা, হাম্মাদ বিন যায়েদ এবং ইবনু জুরাইজ এবং হাম্মাদ বিন আবি সালামা। তো এর মধ্যে আবু হাতিম রাজি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ইবনু উয়াইনার হাদিসটা এটা হলো মাহফুজ। ফাহাম্মাদ ইবনু যায়েদ মিন আহলিল আদালা ওয়া দাবতি মা যালিকা ফাকাদ রাজ্জাহা আবু হাতিম রিওয়ায়াতা মান হুম আকসারু আদাদান মিনহু। এখন হাম্মাদ বিন যায়েদ যদিও আদেল দাবেত, এত সত্ত্বেও তিনি যেহেতু আহফাজ বা আকসার রাবিদের খেলাফ করেছেন, সেজন্য এখানে এই হাদিসটা মারদুদ হয়ে যাচ্ছে, আল আইলাল ইবনে আবি হাতিম। তারপরে ফাইবনু জুরাইজ ও আহমদ ইবনু আবি সালামা ও আহমদ ইবনু যায়েদিন সিকাতুন, তারা তিনজন রাবি হলো সিকা। লাকিন আহমাদান খালাফা ইবনা উয়াইনাতা ওয়া ইবনা জুরাইজ ওয়া হাম্মাদ ইবনে আবি সালামাতা। এখন হাম্মাদ বিন যায়েদ কি করলো? ইবনু উয়াইনা, ইবনু জুরাইজ এবং হাম্মাদ বিন আবি সালামার মুখালাফত করলো। তো ফাআরসাল আল হাদিস, হাম্মাদ বিন যায়েদে এটা আউসাজার মধ্যেই মুরসাল করে এটাকে সীমাবদ্ধ রাখলো। ওয়াহুম কদ ওয়াসালুহু বিযিকরি সাহাবী, আর তারা এটা মওসুল বর্ণনা করেছে সাহাবীর জিকিরের মাধ্যমে। ওয়াবিমা আন্নাহুম আরজাহু মিনহু আদাদান, এবং যেহেতু তারা হাম্মাদ বিন যায়েদের তুলনায় তারা সংখ্যায় রাজেহপূর্ণ। ফাহাদিসুহুম ইউসাম্মা আল মাহফুজ ও হাদিস হাম্মাদ ইবনে যায়েদ ইউসাম্মা আশ-শাদ। তাহলে ইবনু জুরাইজ, হাম্মাদ ইবনে আবি সালামা তাদের হাদিসটাকে, ইবনু উয়াইনা তাদের হাদিসটাকে মাহফুজ ধরা হবে এবং হাম্মাদ বিন যায়েদের হাদিসটাকে শায ধরা হবে। ওয়াত্তাদিহু যালিকা বিমা ইয়ালি, এখন সামনে এই যে একটা এখানে নকশা দেওয়া হয়েছে জাদওয়াল, এই জাদওয়ালটা দেখলে আমাদের স্পষ্ট হবে ইবনু আব্বাস, এরপরে এখানে এই রাবিদের নামগুলো দেওয়া হয়েছে। এরপর হলো আসানি আর শুযূয ফিল মাতন, অর্থাৎ আর শুযূয ফিল মাতনি, অর্থাৎ মতনের মাঝে শুযূয শুযূয। তো আমরা সনদের এটা দেখা দেখে দেখাইলাম, এখন আসলাম মতনের মধ্যে। হাদিসুন কুন্না নুসাল্লিল আসর মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়াযহাবু যাহিবু ইলাল আওয়ালি, যে আমরা আসর নামাজ পড়তাম নবীজির সঙ্গে, এরপরে আমরা আওয়ালি মদিনায় চলে যেতাম, অর্থাৎ অনেক দূর পর্যন্ত যেতে পারতাম। তো রাওয়াহু জামউন মিন আসহাবি যুহরি কা মা'মার ওয়া ইউনুস ওয়া ইবনু আবি যিব আন যুহরি রাহিমাহুল্লাহ আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বিলফযিল মাযকুর। এখন জুহরি রাহিমাহুল্লাহ তিনি হলেন এই হাদিসের মাদারুল ইসনাদ। এখন তার কাছ থেকে কে কে বর্ণনা করছে? ইবনু আবি যিব, ইবনু আবি যিব, মা'মার এবং ইউনুস, এরা সকলেই জুহরি রাহিমাহুল্লাহ ছাত্র। ওয়া খালাফাহুম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি তাদের মুখালাফত করতেন। ফারাওয়াহু বিলফজিন ফায়াযহাবু যাহিবু ইলা কুবা, সেখানে তার লফজ হলো এই যে, তাহলে শুযূয ফিল মাতান এমন একটা শব্দ নিয়ে তাফারুদ করেছে যেটা জুহরি রাহিমাহুল্লাহ সমস্ত ছাত্ররা যেটা করেনি। আচ্ছা, এখন আমরা আসি, এখানে নকশাটা আমরা দেখতে পাচ্ছি এই হাদিসের আনাস বিন মালিক থেকে বর্ণিত, মালিক বিন আনাস তার একটা তাফারুদ রেওয়ায়াত, আর হলে এখানে জুহরি রাহিমাহুল্লাহর তিনজন ছাত্রের তাফারুদ রেওয়ায়াত। এখন আমরা এই তিনটার মধ্যে আমরা কোনটাকে প্রাধান্য দেব? এরপর হলো আসালিত আর শুযূয ফি সানাদি ওয়াল মাতনি মাআন, তৃতীয় নম্বর হলো সনদ মতন উভয়টার মধ্যে শুযূয হওয়া। কিভাবে? মিসালু যালিকা মা আখরাজাহু দারাকুতনি রাহিমাহুল্লাহ আন আতা ইবনে আবি রাবাহ আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা أن النبي صلى الله عليه وسلم كان يقصر في الصلاة ويتم ويفطر ويصوم।
এইখন এই যে হাদিসটা আমরা দেখতে পাচ্ছি, ফাহাদা হাদিসুন রিজালু ইসনাদিহি সিকাতুন ওয়া ক্বাদ সাহহাহা আদ-দারাকুতনি রাহিমাহুল্লাহ ইসনাদাহু লাকিন্নাহু শাযুন সানাদান ওয়া মাতনান। এই হাদিসটা উভয় দিক থেকে শায। কিভাবে আমরা দেখি। আম্মা সানাদু ফালিআন্না ফিহি মুখালাফাতু মা ইত্তাফাকা আলাইহি সিকাত আন আয়েশা আন্নাহু মিন ফি'লিহা মাওকুফুন। এখানে আমার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে মুত্তাফাক রিওয়ায়াত হলো যে এটা হলো তার আমল, গায়রা মারফুইন কামা রাওয়া আব্দুর রহমান ইবনে আসওয়াদ ওয়া উরওয়া ইবনে জুবাইর ওয়া গায়রিহিমা আন আয়েশা মাওকুফান। যেমন আব্দুর রহমান বিন আসওয়াদ এবং উরওয়া ইবনে জুবাইর তারা আম্মা জান আয়েশা থেকে এই হাদিসটা মাওকুফান বর্ণনা করেছেন। ফাকাল ইবনু হাজার রাহিমাহুল্লাহ আল মাহফুয আন আয়েশা আন্নাহু মিন ফি'লিহা। তাহলে এখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে নিসবত, এটা হলো মানে এখানে এটা এটা হলো কাদাহ, এটা সনদের মধ্যে ত্রুটি হয়েছে। এরপর হলো মতনের যে ত্রুটিটা, আম্মাল মাতনু ফালিআন্না সাবিতা ইনদা আউয়াল হাদিসি মুওয়াযাবাতু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কসর সালাতি ফি সাফার কামা যুকিরা ফি riwayat আল মাযকুর আন আব্দুর রহমান ইবনে আসওয়াদ ওয়া উরওয়া ইবন ওয়া উরওয়া ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা ও রাহিমাহুল্লাহ। এখন মতনের মধ্যে এটা কি যে আউয়ালে হাদিসের মধ্যে আসে যে মুওয়াযাবাতু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এরকম করতেন, মানে কসর সালাত করতেন, এই যে মুওয়াযাবাত, এই জিনিসটা হলো এখানে কি, তো এখানে মানে মানে এটা তাআনটা। ওয়াকাযা জা বিল কসরি আন ইবনে উমর ওয়া আনাস ওয়া ইবনে আব্বাস ওয়া ইমরান ইবনে হুসাইন ওয়া জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এখন এই যে মানে মতনটা, এই ক্ষেত্রে ইমাম ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেন, লাম ইয়াসবুত আনহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু আতামা রুবাইয়াতা ফি সাফারিহি আলবাত্তাতা। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কখনোই এই কথাটা প্রমাণিত নয় যে সফরের মধ্যে কখনো তিনি চার রাকাত বিশিষ্ট নামাজকে তিনি ইতমাম করেছেন, এটা তার থেকে কখনোই বর্ণিত হয় নাই। অতএব এখানে আমরা এই উদাহরণের মাধ্যমে দুইটা জিনিস দেখতে পারলাম, সনদ এবং মতন উভয়টার মধ্যেই তাআন রয়েছে, আর এই তাআনের কারণে এই হাদিসটা মারদুদ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা শুযূযের বাস্তব প্র্যাকটিক্যাল উদাহরণ দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী দর্শের জন্য সকলকে আমন্ত্রণ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.